বিছানার পাশের টেবিলে তার চশমা আর গল্পের বই থাকে। রাতে বইয়ের পাতায় বুকমার্ক গুঁজে রেখে ঘুমোতে যান, না হলে পরের দিন পাতা খুঁজে পেতে সময় যায়। শর্মিষ্ঠা পালালো। রায়ভিলায় সবার আগে ঘুম ভাঙে বাড়ির গিন্নির, শর্মিষ্ঠার শাশুড়ি কনকলতার। স্নান সেরে ঠাকুর ঘরে যান, পুজো সারতে ঘণ্টাখানেক, তারপর বাড়ির অন্য কাজে হাত দেন। আজ ঠাকুর ঘরে ঢুকতে গিয়ে থমকে দাঁড়িয়ে পড়েন। বন্ধ দরজায় একটা কাপড়ের টুকরো সাঁটা, নীল সুতো দিয়ে হলুদ কাপড়ের ওপর লেখা, চিন্তা করো না। চিন্তা শব্দটায় সুতো জড়িয়ে লেখা ধেবড়ে গেছে। একটু ভালো করে দেখলে শব্দটা বোঝা যায়। এক সপ্তাহ হলো শর্মিষ্ঠা মানে ছেলের বউকে নিজে হাতে হেম সেলাই দিয়ে রুমালের ধার মোড়া আর বোতাম স্টিচ, বকেয়া সেলাই দিয়ে কাপড়ে ফুল তোলা শিখিয়েছেন। কাপড়ের টুকরোটা তার কেমন যেন চেনা চেনা লাগছে। আরে, এটা তো তার নতুন রুমাল। মাত্র কয়েকদিন আগে তার মেয়ে তিতলি আর শর্মিষ্ঠা শপিংয়ে গিয়েছিল। অন্যান্য জিনিসের সঙ্গে এক ডজন রুমালও এনেছিল। সারা দিনে হাত মুছতে তার খানকতক রুমাল লাগে, বহুদিনের অভ্যাস। সুতোয় লেখা রুমাল নিয়ে তড়িঘড়ি ছেলের ঘরের দিকে গেলেন। সকালে বাড়ির গিন্নির শাঁখের শব্দে ঘুম ভাঙে রজত শুভ্র বাবুর, মানে শর্মিষ্ঠার শ্বশুরের। ঘুম আগেই ভেঙে যায়, শাঁখের শব্দ পেয়ে বিছানা ছাড়েন। তার আগে উঠলে সকালের চা পাবেন না। আজ শাঁখ বাজতে দেরি হচ্ছে দেখে বিছানা থেকে উঠে পড়েন। বিছানার পাশের টেবিলে তার চশমা আর গল্পের বই থাকে। রাতে বইয়ের পাতায় বুকমার্ক গুজে রেখে ঘুমোতে যান, না হলে পরের দিন পাতা খুঁজে পেতে সময় যায়। আজ চশমা নিতে গিয়ে দেখেন চশমার নিচে বুকমার্ক। যা, কাল তাহলে এত ঘুম পেয়ে গিয়েছিল, বইয়ের মধ্যে নির্দিষ্ট পাতায় বুকমার্ক না রেখে টেবিলে রেখে দিয়েছেন। বুকমার্ক হাতে নিয়ে বইয়ের মধ্যে রাখতে গিয়ে দেখেন তাতে বড় বড় করে লেখা টাটা, পাশে একটা বড় সড় স্মাইলি ইমোজি আঁকা। ই আবার কার কাজ? বুকমার্ক হাতে নিয়ে দরজা খুলে বেরোন রজত শুভ্রবাবু। ঘুম ভেঙে চোখ খুলে ফোন চেক করা তিতলির অভ্যেস। রাত জেগে বন্ধুদের সঙ্গে চ্যাট চলে। সকালেও ঘুম ভাঙলে সবার আগে ফোন হাতে তুলে নেয়। ফোন চেক করে বিছানা ছাড়ে। আজ ফোন হাতে নিয়েই চোখ গোল গোল হয়ে ওঠে তিতলির। বৌদি শর্মিষ্ঠার ফোন থেকে মেসেজ এসেছে ভোর 5:23-এ, একটা শব্দের মেসেজ।
পালাচ্ছি। তিতলি বিছানায় বসেই চেঁচিয়ে ওঠে, দাদা ভাই! প্রতিদিন মোবাইলের অ্যালার্মে রঞ্জনের ঘুম ভাঙে। ঘুম চোখে মোবাইল বন্ধ করে বিছানার অপর প্রান্তে হাত বাড়িয়ে দেয়, কাছে টানে ঘুমন্ত বউকে, তারপর আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে চুমুতে ভরিয়ে দেয়। এটা প্রতিদিনের অভ্যেস। কিন্তু আজ কি হলো? শর্মিষ্ঠা কোথায় গেল? শর্মিষ্ঠাকে পাশে দেখতে না পেয়ে ধড়মড় করে বিছানার উপর উঠে বসে রঞ্জন। তাদের 7 মাস 5 দিনের বিবাহিত জীবনে এমনটা তো আগে কখনো ঘটেনি। মানে রঞ্জনের ঘুম ভাঙার আগে শর্মিষ্ঠার ঘুম ভাঙেনি। রঞ্জন এখন তাদের বিবাহিত জীবনের হিসাব মাসের সঙ্গে দিনেরও রাখছে। জমজমাট করে প্রথম বিবাহবার্ষিকী পালন করার পরিকল্পনা আছে তার। রঞ্জন আর শর্মিষ্ঠার বিছানার ঠিক উল্টো দিকে ড্রেসিং টেবিল। সেখানে আয়নায় লাল রং দিয়ে বড় করে লেখা, চললাম। থড়াক করে বিছানা থেকে মাটিতে লাফ দেয় রঞ্জন। কাছে গিয়ে ভালো করে দেখে হাতের লেখা শর্মিষ্ঠার, লিপস্টিক দিয়ে লেখা। ঢপ করে মাটিতে বসে পড়ে। ঠিক সেই সময় একসঙ্গে মা, বাবা আর তিতলির কণ্ঠস্বর ভেসে আসে। সবাই তাকে ডাকছে। হাওড়া স্টেশন থেকে ইস্টার্নের 6:03 বর্ধমান কর্ড লোকালে উঠে বসে শর্মিষ্ঠা। ট্রেনের জানলার ধারে বসার জায়গা পেয়েছে। ট্রেন ছেড়ে দিয়েছে। হু হু করে উল্টো দিক থেকে হাওয়া এসে তার শ্যাম্পু করা স্টেপ কাট চুল এলোমেলো করে দিচ্ছে। তার চোখে মুখে খুশি উপচে পড়ছে। তাকে দেখে মনে হচ্ছে শ্বশুরবাড়ি থেকে পালিয়ে বেঁচেছে। সঙ্গে জামা কাপড়ের ব্যাগ নেই, শুধুমাত্র হাত ব্যাগ। সেখান থেকে ফোনটা বার করে, ভালো করে দেখে ব্যাগে ফোনটা রেখে দেয়। কিঙ্কিদির সঙ্গে কথা শেষ করে শর্মিষ্ঠা ফোন বন্ধ করে দিয়েছে। হালকা একটা হাসি শর্মিষ্ঠার মুখে খেলা করে যাচ্ছে। আচ্ছা, শ্বশুরবাড়ি থেকে পালিয়ে যাওয়া মেয়েরা কি হাসে? শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে আসানসোলে তার মাস্তুতো দিদি কিঙ্কিকে ফোন করে শর্মিষ্ঠা। ছোট থেকে কিঙ্কিদি তার ফ্রেন্ড, ফিলোসফার অ্যান্ড গাইড। আজ যে সমস্যায় সে পড়েছে তা থেকে একমাত্র কিঙ্কিদি উদ্ধার করতে পারে। এই সমস্যা যা হোক সমস্যা নয়, শ্বশুরবাড়ি সংক্রান্ত গভীর সমস্যা। নইলে ভোরের আলো ফুটতে না ফুটতে কেউ পালায়? ভোর 5:30টায় ফোনে শর্মিষ্ঠার নম্বর দেখে অবাক হয় কিঙ্কি। কিরে, সব ঠিক আছে তো? এত সকালে ফোন করেছিস? কিঙ্কি জানতে চায়। তোকে যে কি বলি কিঙ্কিদি, কিছু বুঝতে পারছি না, শর্মিষ্ঠা বলে। যা হোক কিছু বল, মনে এখন যা আসছে তোর। কিঙ্কি বলে। এই জন্য তুই আমার সবচেয়ে বড় ভরসা, হাসতে হাসতে বলে শর্মিষ্ঠা। শর্মিষ্ঠার কথা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে কিঙ্কি বলে, তুই কি বাইরে? গাড়ির শব্দ পেলাম মনে হলো। বেরিয়েছি, শর্মিষ্ঠা বলে।
রঞ্জন আছে তোর সঙ্গে? কিঙ্কি জানতে চায়। না, নেই। কোথায় যাচ্ছিস তুই এত সকালে? কিঙ্কি জানতে চায়। বলবো না বলে কল কেটে ফোন বন্ধ করে দেয় শর্মিষ্ঠা। কিঙ্কির সঙ্গে কথা বলার পর থেকে শর্মিষ্ঠার বেশ অন্যরকম লাগছে, মনটা খুশি খুশি। এখন তার হাসি পাচ্ছে, আনন্দ হচ্ছে, আরও কত কি মনের মধ্যে আসছে যাচ্ছে। এতক্ষণে নিশ্চয়ই বাড়িতে হৈ হৈ শুরু হয়ে গেছে। রঞ্জন ফোন করা শুরু করে দিয়েছে। শর্মিষ্ঠা আন্দাজ করতে পারে রঞ্জন প্রথমে পাগলের মতো তার ফোনে ট্রাই করে যাবে, পাবে না। এরপরে বালিগঞ্জে মাকে ফোন করবে, ঝামেলা তখন থেকে আরও এক ধাপ বাড়বে। টেনশন শর্মিষ্ঠার মা অপলার নিত্যসঙ্গী। তার এই টেনশন করার অদ্ভুত অদ্ভুত গল্প শর্মিষ্ঠা তার বাপির মুখ থেকে শুনেছে। তখন শর্মিষ্ঠার ক্লাস 1। অপলার মধ্যুর বাবা হঠাৎ মাঝরাতে অসুস্থ হয়ে পড়েন। তড়ি ঘড়ি বাড়ির লোক হাসপাতালে নিয়ে ভর্তি করে দেয়। তিনি সুস্থ হয়ে ওঠেন। এই ঘটনার দিন দুয়েক পর অপালা মধ্যরাতে কান্না জুড়ে দেন। নিখিল ঘাবড়ে যান। অনেক করে প্রশ্ন করে জানতে পারেন সেই মুহূর্তে অপলার মনে হচ্ছে তার বাবার যদি এমন হয় তাকে কে দেখবে, তিনি তো থাকেন হায়দ্রাবাদে। এমন আরও আছে, অপলার কোনো বন্ধু বা জানাশোনা কারও কোনো সমস্যা হলে তার দু একদিনের মধ্যেই তিনি অনুভব করতে শুরু করেন তারও এমনটাই হচ্ছে। এইসব কথা শর্মিষ্ঠা শুনেছে অনেকটা বড় হয়ে, ক্লাস 11-এ। বাবা আর মেয়ে হেসে কুটোপাটি। পরের ফোনগুলো যাবে তার ইউনিভার্সিটির বন্ধু প্রিয়া, রুহি, পামেলার কাছে। রুহি বেজায় ফাজিল, সে এমন কিছু বলবে রঞ্জনকে, বেচারা নির্ঘাত আরও ভাবনায় পড়ে যাবে। কি করবে শর্মিষ্ঠা? সে চায়নি এমনটা করতে, কিন্তু এছাড়া আর অন্য কোনো ভাবনা তার মাথাতেও আসেনি। বিয়ে শব্দটার সঙ্গে ছোট থেকে একটা ছেলে বা মেয়ে পরিচিত। শর্মিষ্ঠাও ব্যতিক্রম নয়। নিজের বিয়ের পর থেকে সে কেমন ঘাবড়ে গেছে। ছোট থেকে বড় হয়ে ওঠা পর্যন্ত অনেক বিয়ে দেখেছে, বেশ কয়েকজন বন্ধুরও বিয়ে হয়ে গেছে, সেই সংক্রান্ত গল্পও শুনেছে। কিছু ক্ষেত্রে শ্বশুরবাড়ির গল্প ভালোই মন্দই মেশানো, কিছু ক্ষেত্রে খুব খারাপ। কিন্তু শর্মিষ্ঠার শ্বশুরবাড়ির অভিজ্ঞতা একেবারেই আলাদা। নিজের অস্বস্তি চেপে রাখতে না পেরে কাকে বলবে না বলবে ভাবতে ভাবতে প্রিয়াকে একদিন ফোন করে বসে। ছোট থেকে একসঙ্গে বড় হয়ে ওঠা প্রাণের বন্ধু প্রিয়া। শোন না, আমি একটা সমস্যায় পড়েছি, তুই পারবি আমার সঙ্গে একবার দেখা করতে? প্রিয়া এক কথায় রাজি। বলে, পরশু আমার নিজের কিছু কাজ আছে বলে স্কুল থেকে ছুটি নিয়েছি, কাজ মিটতে 3টে, তুই 3:30 নাগাদ সিথির মোড়ের ক্যাফেটেরিয়ায় চলে আয়, আমার ওখানেই কাজ আছে, আর তোর বাড়ি থেকেও বেশি দূর হবে না।
পরিকল্পনা মাফিক দেখা করেছে। কফির কাপ হাতে শর্মিষ্ঠা তার সমস্যার কথা বলতে শুরু করে। শুনেই প্রিয়ার চোখ গোল হয়ে ওঠে। কেমন যেন লাগছে রে শুনে, এমন আবার হয় নাকি? জানি না বাবা, আমি তো ভাবতেও পারি না। শর্মিষ্ঠা পড়ল আরও মুশকিলে। কি করি বলতো? সেটা আমিও ঠিক ভেবে উঠতে পারছি না, তবে চোখ কান খোলা রাখিস, সাবধানে থাকিস। শর্মিষ্ঠার সুবিধেই হলো, মাসিমণিকে তার সমস্যার কথা জানাবে বলে ফোন করতে যাচ্ছিল, ঠিক সেই সময় মাসিমণির ফোন। কিরে, কাল বাড়ি আছিস তো? তোকে দেখতে যাব ভাবছিলাম। শর্মিষ্ঠা আনন্দে লাফিয়ে ওঠে। প্লিজ প্লিজ মাসিমণি, তুমি এসো, আমি এই তোমায় ফোন করতে যাচ্ছিলাম। দেখছিস তো মা, একেই বলে মনের টান। আমারও তোর জন্য মন কেমন করলো, আর তোরও। মাসিমণি বলে, ছোট থেকে মায়ের থেকে মাসিমণি বেশি প্রশ্রয় দিয়ে এসছে তাকে। যত কথা ছিল মাসিমণির সঙ্গে, কতবার মাসিমণির প্ল্যানে বন্ধুদের সঙ্গে সিনেমা দেখতে গেছে, ঘুরতে গেছে। শ্বশুর শাশুড়ির সঙ্গে কথা বলার পর মাসিমণিকে নিজের ঘরে এনে বসিয়ে দরজায় ছিটকিনি তুলে দেয় শর্মিষ্ঠা। মাসিমণি মুচকি হাসেন। কিরে, গোপন কোনো কথা বলবি নাকি? দরজা দিলি যে বড়। মাসিমণি, আমি একটা বড় সমস্যায় পড়েছি, তুমি বলো আমি এখন কি করব? শর্মিষ্ঠার সমস্যার কথা শুনে মাসিমণি আকাশ থেকে পড়েন। বলিস কি রে, এতকাল ধরে সংসারের জোয়াল ঠেলে চলেছি, এমনটা কখনো হয় বলে জন্মে শুনিনি। দেখ হয়তো তোর বাবার থেকে কিছু চাইবে টাইবে, সতর্ক থাকিস, নিজের খেয়াল রাখিস। কিছু চাইতে পারে এই ব্যাপারটা হতে পারে বলে শর্মিষ্ঠার মনে হয় না। শর্মিষ্ঠা কি করবে স্থির করে উঠতে পারে না। বাবা আগের মতো অবস্থায় থাকলে তার কাছেই নিজের সমস্যার কথা বলতো। শর্মিষ্ঠার বিয়ের 2 মাস পরে সেরিব্রাল হয় তাঁর। এখন অনেকটা সুস্থ, তবে আগের অবস্থায় হয়তো ফিরতে পারবে না। বাড়ির সামনের পার্কে হাঁটতে গিয়েছিল শর্মিষ্ঠা। ফেরার পথে আচমকা দেখা হয়ে গেল তটিনীদির সঙ্গে, স্কুলের শিক্ষিকা। ম্যাম, আপনি এখানে? আমি এখন মায়ের কাছে আছি। তোমার শ্বশুরবাড়ি এখানে? মাথা নাড়ে সে। বলবো কি বলবো না করেও তটিনীদিকে নিজের সমস্যার কথা বলে ফেলে। স্কুলে পড়াকালীন তটিনীদি ছাত্রীদের দিদিমণি কম, বন্ধু ছিলেন বেশি। তটিনীদি সব শুনে বলেন, এ তো খুব আনন্দের কথা, আশীর্বাদ করি সবটুকু যেন ধরে রাখতে পারো। শর্মিষ্ঠার সংকট বেড়ে গেল। নানা রকম ভাবনা চিন্তা করে শেষে বাড়ি থেকে পালানোর সিদ্ধান্তই নিয়েছে। শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে একটা ট্যাক্সি নিয়েছে, তারপর সোজা হাওড়া স্টেশন।
ট্রেনে জমিয়ে পকোড়া, মৌরি লজেন্স, মটকা কুলফি দিয়ে ব্রেকফাস্ট সেরে জানালার গায়ে মাথা ঠেকিয়ে আধো ঘুম আধো জাগরণে বর্ধমান পৌঁছে গেছে। এবার আসানসোল লোকাল ধরবে সে। শর্মিষ্ঠা জানে কিঙ্কিদিকে না বললেও সে যে এখন আসানসোলে যাবে সেটা কিঙ্কিদি আন্দাজ করেছে। সে নিশ্চিত ওখানে পৌঁছানোর পর কিঙ্কিদি লঙ্কার আচার, আমতেল, পেঁয়াজ দিয়ে জমিয়ে মুড়ি মেখে খেতে দেবে তাকে। উফ, ভেবেই শর্মিষ্ঠার জিভে জল এসে গেল, কতদিন খায়নি। স্টেশন রোডে কিঙ্কিদির ফ্ল্যাট, তাকে দেখে কিঙ্কিদি জড়িয়ে ধরে। আসতে অসুবিধে হয়নি তো? শর্মিষ্ঠা এবার ঘাবড়ে যায়। তার আসার ব্যাপারে কিঙ্কিদি এতটা নিশ্চিত থাকবে ভাবেনি। ভেবেছিল কিঙ্কিদি কিছুটা আন্দাজ করবে মাত্র, তার জন্য চিন্তিত থাকবে। অত ভোরে সে ফোন করেছে, হয়তো অনেক জমা খরচ দিতে হবে, কিন্তু কোথায় কি? যাকে ভালোই হলো। মুড়ি মাখা, শর্মিষ্ঠা বলে। সব রেডি, আগে ফ্রেশ হয়ে আয়, কিঙ্কি বলে। মুড়ির বাটি শর্মিষ্ঠার হাতে ধরিয়ে কিঙ্কি বলে, শ্বশুরবাড়ি থেকে পালিয়েছিস তাই তো? শর্মিষ্ঠা হেসে মাথা নাড়ে। আচ্ছা শর্মি, এই যে তুই শ্বশুরবাড়ি থেকে পালিয়েছিস তো তার তো নিশ্চয়ই কোনো কারণ আছে? কিঙ্কির পাশে বসে শর্মিষ্ঠা বলে, আছে তো। তোর শাশুড়ি খুব খাটান তোকে, তাই না? ভালো করে কথা বলেন না, ঠিকমতো খেতে দেন না, তোর উপর সব সময় খবরদারি করেন, তাই তো? কিঙ্কি বলে। না রে কিঙ্কিদি, ঠিক উল্টো, কোনো কাজ করতে দেন না, ভালো করে কথা কেন, যা কথা এখন সব আমার সঙ্গে। আর খাওয়া যখন যা বলি তাই নিজে রান্না করে দেন। আর খবরদারি করবেন কেন, সেসব ওর ধাতেই নেই, শর্মিষ্ঠা বলে। তার মানে বাইরের খাবার অ্যালাউ করেন না? রেস্তোরাঁ থেকে অর্ডার উনিই করেন, সেটাও আমায় করতে হয় না, শুধু আমি কি খেতে চাই তা মুখ ফুটে বলার অপেক্ষা। শ্বশুর মশাই খুব জ্বালান তোকে, সারাদিন খিটখিট গিজগিজ চলতেই থাকে কি, তাই তো? একেবারেই না, শাশুড়ি মার মতো উনিও আমার খুব খেয়াল রাখেন। আমার পছন্দ মতো ওয়েব সিরিজ, মুভি ডাউনলোড করে রাখেন, ভালো বই পেলে আমায় পড়তে দেন, আমার পছন্দ মতো বই লাইব্রেরি থেকে এনে দেন। রঞ্জনকে তো থেকে থেকেই বলেন, শর্মিষ্ঠাকে নিয়ে বেড়াতে যা, এখনই তো তোর ঘোরাফেরা আনন্দ করার দিন। বুঝেছি, এইসব দেখে তোর ননদ খুব হিংসে করে তোকে, যা নয় তাই কথা শোনায়। অবশ্য এটা প্রায় অনেক শ্বশুরবাড়ির সমস্যা। ই মা, না না, তিতলি ভীষণ ভালো মেয়ে, কলেজের বন্ধু বান্ধব থাকা সত্ত্বেও আমাকে অনেক সময় দেয়, কত গল্প করি আমরা।
শপিংয়ে যাই একসঙ্গে, আমরা একে অপরের ড্রেস পাল্টাপাল্টি করে পরি, ভালো বন্ধু আমরা। রঞ্জনের সঙ্গে ঝামেলা বাঁধিয়েছিস? সত্যি কথা বলবি। ছোট থেকে তোর নিজের পায়ে দাঁড়ানোর স্বপ্ন, চাকরি নয় ব্যবসা করবি, তাও যেমন তেমন ব্যবসা নয়, নিজে হাতে বনসাই তৈরি করে বিক্রি করবি। তুই সে কথা বলেছিস আর রঞ্জন বাগড়া দিচ্ছে, তাই তো? না রে কিঙ্কিদি, দিচ্ছে আমায় খুব। ইনফ্যাক্ট সেসব নিয়ে নিজেও পড়াশুনো করছে আর আমাকেও পাশে বসিয়ে সেসব দেখাচ্ছে, বোঝাচ্ছে। এত ভালো। কিঙ্কি কাঁধ ঝাঁকায়। আমার খুব ভয় করছে কিঙ্কিদি, আমার মতো মেজাজি মেয়েকে এত আদর ভালোবাসা, মনে হয় আমি যা দেখছি ঠিক নয়। ভয় হয় এত সুখ আমি ঠিক হারিয়ে ফেলবো। আমি শ্বশুরবাড়িতে লিখে রেখে এসেছি বটে, আমি পালালাম, তবে সত্যি কি আমি পালিয়ে এলাম? আমার এই পালানো আসলে নিজের ভয়ের কাছে। বলতে পারিস আমি এই সুখটুকু ধরে রাখার জন্যই পালিয়ে এসেছি। খালি মনে হচ্ছে আমি একটা স্বপ্ন দেখছি, যে কোনো মুহূর্তে স্বপ্ন ভেঙে যাবে আর মাটিতে আছাড় খেয়ে পড়ব আমি। কিঙ্কি বলল, শুধু এই কারণে এরকম পাগলামি করলি? শর্মিষ্ঠা একটু হাসল, বলল, তা নয়, একটা ছোট পরীক্ষাও আছে। রঞ্জন আমাকে খুঁজতে কতটা ব্যস্ত হয়ে পড়ে সেটাও একবার দেখতে চাই। তবেই তো বুঝতে পারবো কোনটা সত্যি আর কোনটা আমার ভুল। বলতে পারিস এই পরীক্ষার নাম পালানো পরীক্ষা। শর্মিষ্ঠার কথা শেষ হওয়ার আগেই কিঙ্কির ফ্ল্যাটের সামনে একটা গাড়ির থামার আওয়াজ। দুজনেই কান পাতে। 2 মিনিট পর কিঙ্কির ডোরবেল বেজে ওঠে। দরজা খোলে কিঙ্কি। ঘরের ভেতর থেকে শর্মিষ্ঠা শোনে রঞ্জন বলছে, সকাল থেকে হন্যে হয়ে শর্মির খোঁজ করে চলেছি, চেনা জানা জায়গা, যেখানে যেখানে ও যেতে পারে এমন সব জায়গায় পাইনি। খুব চিন্তা হচ্ছে, আপনি তো ওর খুব কাছের, কিছু জানেন কি আপনি? শর্মিষ্ঠার চোখে জল আসে। এই জল আনন্দের। কেমন লাগলো আজকের ছোট গল্পটি? আমার পড়ে ভীষণ ভালো লেগেছিল, তাই আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। তবে আশা করব এমন পরীক্ষা কেউ নেবেন না। আর যদি আমার গল্প ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক বাটন প্রেস করে অবশ্যই কমেন্ট সেকশানে আপনার মূল্যবান মতামত তুলে ধরবেন। আর যারা নতুন এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এগিয়ে যেতে সাহায্য করবেন। দেখা হচ্ছে সামনের কোনো ভিডিওতে।